যা শুরু হচ্ছে আগামী কাল আটই আগস্ট শুক্রবার দুপুর দুটো বারো থেকে পরের দিন নয় আগস্ট শনিবার দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত ফলে উদয়া তিথি অনুসারে আগামী নয় আগস্ট শনিবার পালিত হবে দু সালের রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামী শ্রাবণী বা রাখি পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে এক ঘটি জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে বাড়ির এখানে অবশ্যই ঢেলে দিন এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে কারণ চন্দ্র পঞ্জিকা অনুসারে সর্বপূর্ণিমার মধ্যে এই পূর্ণিমার মাহাত্ম অনেক অনেক গুণ বেশি কারণ এই দিন শেষ হলেই ভাদ্র মাস শুরু হয় যা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর জন্ম মাস তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নি যে এই দিন আপনারা কি করবেন কি করবেন না কি খাবেন না এবং সকালে উঠে একঘুটি জল আপনারা কিভাবে কোথায় ঢালবেন তাই এই দিনে বন্ধুরা কিছু কাজ আমাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয় ভগবান শিব ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির মনোবাসনা ভগবান অবশ্যই পূর্ণ করে দেন কিন্তু এই দিনে বন্ধুরা কিছু কাজও আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা কাল সকাল সকালে কিন্তু আপনারা ঘুম থেকে উঠবেন এবং সকাল সকালে কিন্তু আপনারা পারলে স্নান করে নিন বিশেষ করে এই রবি যোগের মধ্যে কারণ এই দিনে বন্ধুরা রবি যোগের মধ্যে স্নান করলে বা ব্রহ্ম মুহূর্তে ভগবানের কাছে নিজের বাসনা বললে ভগবান তা অবশ্যই শোনেন এবং সেই সময় স্নান করায় মানুষের দুর্ভাগ্য কাটে মানুষের গ্রহ দোষ কাটে তাই পারলে কিন্তু বন্ধুরা কালকের দিনে আপনারা স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং তুলসী পত্র মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করুন যদি কোনো নদীতে আপনারা এই দিনে স্নান করতে না পারেন নাম্বার তিন বন্ধুরা এই দিনে বাড়ির সকলের কল্যাণের জন্য ভাইয়ের মঙ্গলের জন্য আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করুন এবং বাবার কাছে আপনারা আপনাদের পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করুন কারণ কাল হচ্ছে বন্ধুরা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ দিন তাই এই পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয় শাস্ত্র বলছে যে এই দিনে মহাদেবের নাম দান পুণ্যে মহাদেব অত্যন্তই প্রসন্ন হয়ে যান এবং ভক্তের জীবন থেকে তিনি সকল দুর্ভাগ্য হরণ করে নেন তাই এই দিনে বন্ধুরা আপনারা বাড়ি থেকে কিন্তু কাউকে খালি হাতে একদম ফেরাবেন না কারোর সাথে এই দিনে আপনারা কোনো রকমের ঝগড়া ঝামেলা অশান্তিতে একদম জড়াবেন না কারণ মনে এই দিনে কিন্তু আপনারা ভুল করেও দুঃখ দেবেন না নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের দুর্ভাগ্যকে আপনার নিজেরাই ডাকবেন নাম্বার পাঁচ বন্ধুরা যে কোনো পূর্ণিমার দিন ভগবান লক্ষ্মী ও নারায়ণ বা রাধা কৃষ্ণের পুজো অর্চনার এক বিশেষ মাত্র রয়েছে এছাড়া এই দিনে তুলসী পুজো তুলসী মঞ্চে জল অভিষেক করা তুলসী মঞ্চে প্রদীপ দেখানো বাড়িতে লক্ষ্মী পাঁচালী পাঠ করা বাড়িতে সন্ধে দেওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা তুলসী পাতা কিন্তু একদমই চয়ন করবেন না গাছপালা চুল কিন্তু এই দিনে আপনারা একদম কাটবেন না নাম্বার ছয় বন্ধুরা এই পবিত্র দিনে আমরা বাড়ির কল্যাণের জন্য ভাই বোনের কল্যাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তাই শুভ দিনে কখনো কিন্তু আমাদের হিংসা করতে নেই কোনো জীব জন্তুকে হত্যা করে এই দিনে খেতে নেই তাই এই দিনে বন্ধুরা যতটা পারবেন আপনারা মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন বেগুন কোনো রকম পোড়া খাবার এবং রাতে কিন্তু দই ভুলেও খাবেন না এতে বন্ধুরা চন্দ্রদেব রুষ্ট হয়ে যান যার ফলে বন্ধুরা আমাদের জীবনে আমাদের সৌভাগ্যের নাশ করে দেয় বাড়িতে দুর্ভাগ্য অশান্তির সৃষ্টি হয় আমাদের মান সম্মান এবং অর্থের হানি হয় এছাড়া বন্ধুরা কাল সন্ধ্যের পর বিশেষ করে অমৃতকাল চলার সময় বাড়ি থেকে কাউকে কিন্তু সাদা জিনিস সিঁদুর ঝাঁটা এবং অর্থ গয়না কাউকে দান করবেন না তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ভাইয়ের হাতে বোনের রাখি বাঁধার সঠিক নিয়ম নাম্বার এক বন্ধুরা রাখি বাঁধার সময় ভাই বা দাদাকে সর্বদা পূর্ব দিকে মুখ করেই বসতে হয় এবং তার উল্টো দিকে বনকে বসে দাদার হাতে রাখি বাঁধতে হয় এরপর দাদারা বোনকে যে কোনো উপহার যেমন জামা কাপড় গয়না মিষ্টি আপনাদের যেমন সামর্থ্য আপনারা তা দিদি বা বোনকে দেবেন এবং একটা জিনিস খেয়াল রাখবেন যখন বোন আপনাকে রাখি পরাবে তখন যেন আপনার মাথা খালি না থাকে অর্থাৎ মাথায় যেন রুমাল বা কোনো ধরনের কাপড় আপনার বাঁধা থাকে অর্থাৎ এক কথায় আপনার মাথা যেন ঢাকা থাকে এবং ডান হাতেই কিন্তু বন্ধুরা আপনারা রাখি বাঁধবেন এবং যদি আপনারা চান যে ভাইয়ের কপালে কোনো রকম তিলক বা চিহ্ন দিতে তবে আপনারা চন্দনের ফোটা দিতে পারেন যেমন আপনাদের নিয়ম আপনারা তেমনই নিয়ম পালন করবেন এবং সর্বশেষে বন্ধুরা আপনারা একে অপরকে মিষ্টি মুখ করাবেন এবং প্রদীপ থেকে আপনারা প্রদীপের তাপ নিয়ে ভাইয়ের কপালে বুকে ভালো করে দেবেন এরপর ছোট যে আছে সে বড়কে প্রণাম করবে এবং বড় যে আছে সে ছোটকে খেয়ে আশীর্বাদ করবে তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না তাই এই দিনে আপনারা গুড় বা ডালের নৈবেদ্য যদি ভগবানকে সেই দিন দিতে পারেন বা ক্ষীর রান্না করে যদি আপনারা সেই দিন ভগবানকে দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো এবং যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই সেই দিন আপনারা সন্ধ্যেবেলায় সামান্য গুড় বা গড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ রূপে তা অর্পণ করেন এবং সেই প্রসাদ আপনারা পুজোর পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা নিজের দুঃখ কষ্ট বলেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে বন্ধুরা প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ সকালে আমরা যা করব যা দেখব এবং যা শুনব তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি তাই এর জন্য বন্ধুরা প্রাচীনকাল থেকে আমাদের ঋষি মনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন প্রাচীন কালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ি সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন আপনারা ঘুম থেকে উঠেই এই এক জল নিয়ে যদি আপনাদের বাড়ি সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয় নেগেটিভ উর্জাকে বাড়ি থেকে বার করে দেয় ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয় বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টই মন দিয়ে শুনুন কারণ বাস্তব মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার ফলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ এবং যদি বন্ধুরা আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন নাম্বার এক বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করে করবেন না কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ উর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয় ফলে খুব সহজেই আপনার মিজা হারিয়ে যায় মাথা গরম থাকে কোনো কাজে মন বসে না ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না নাম্বার দুই বন্ধুরা আপনারা কি করবেন যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বা দিকে ফেলে দেবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় নাম্বার তিন বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনোরকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে নাম্বার চার বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রে জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানারকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না নাম্বার চার বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা দুর্গা চল্লিশা বা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফদিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছেটিয়ে দিন এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা কার্যটি করবেন বন্ধুরা আপনারা সকলেই ডোমর গাছ দেখেছেন তাই না কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায় তারপর বন্ধুরা তার নোক ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এরপর যখন ভগবান বিষ্ণু সেই নোক নিতে আসেন তখন দেখেন যে সেই নোকের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে তখন ডুমুর গাছ বলেন হে প্রভু আপনি আমার সাথে এমন কেন করলেন তখন ভগবান বলেন ডুমুর এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব। এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে যেমন ধুতরা নীলকণ্ঠ এবং আকন্দ বন্ধুরা এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে ঠিক তেমনই তুলসী ডুমুর এবং কলা গাছ বন্ধুরা এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস এছাড়া বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনও কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই এতে বন্ধুরা না জেনে আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেল নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে বন্ধুরা আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা ওম ভগবতে বাসু দেবায় নমাহা এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন বলবেন হে প্রভু আমার জীবনে অনেক কষ্ট তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায় যদি বন্ধুরা আপনারা এইভাবে সাত দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ গ্রহণ করেই এই কাজটি করবেন আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের করা যাবেন বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র এবং বাস্তু বাস্তুশাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ মাত্য বলা হয়েছে বাস্তু বাস্তুশাস্ত্রের অনুসার ময়ূরের পালক বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আমাদের প্রদান করেন শাস্ত্রেটিকে এমন এক যন্ত্র বলা হয়েছে যা ধনকে আকর্ষণ করে তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে ঠিক এই জায়গায় এবং এই দিকে একটি ময়ূরের পালক রাখতে পারেন তো বন্ধুরা বাড়ির আর্থিক উন্নতি অনেক গুণ বেড়ে যাবে তাই এর জন্য বন্ধুরা আপনাদের মাত্র তিনটি ময়ূরের পালক লাগবে এবং কিছু বাস্তু নিয়ম যা আপনাদের আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের এক বিশেষ মাত্র রয়েছে জ্যোতিষ শাস্ত্র অনুসার যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না পুরাণেও ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে আয়ুর্বেদেও ময়ূরের পালক নিয়ে এটি বলা হয়েছে যে কীভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং তিনি তা নিজের মুকুটে সর্বদাই ধারণ করেন ময়ূরের পালক ছাড়া তিনি কখনো কোথাও যান না তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক ময়ূরের পালক মানুষকে সমস্ত রকম নেগেটিভ উর্জা থেকে রক্ষা করে ফলে সহজেই মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসে তাই হিন্দু ধর্মে ময়ূরকে মা লক্ষ্মী মা সরস্বতী শ্রী গণেশ হনুমানজি এবং কার্তিকিজির সাথে যুক্ত করা হয়েছে তাই ময়ূরের পালককে ব্যবহার করে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করা যায় এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাসি রাখা যায় তো বন্ধুরা এটিকে বাড়ির জন্য খুবই শুভ বলে মানা হয় নাম্বার দুই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধার সৃষ্টি হচ্ছে তো বন্ধুরা আপনারা কি করবেন বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপর আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দু পাশে দুটি ময়ূরের পালক রাখবেন এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকমের নেগেটিভ উর্জা আর প্রবেশ করতে পারবে না এবং যদি বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতে হয় তো বন্ধুরা বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা তিনটে ময়ূরের পালক টানিয়ে দিন এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে নাম্বার তিন বন্ধুরা যদি আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলে রোগ ব্যাধি যদি আপনাদের ঘেরেই থাকে কিছুতেই যদি বাড়িতে উন্নতি না হয় তো বন্ধুরা আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গা রেখে দিন যেখানে কেউ সে জিনিসটিকে দেখতে না পায় নাম্বার চার পড়াশোনায় কিছুতেই মন লাগে না বন্ধুরা যাদের পড়াশোনায় একদমই মন বসছে না বা পড়া মুখস্থ থাকছে না তারা কি করবেন একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গাজল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজের বইয়ের মধ্যে রেখে দিন এতে আপনাদের পড়াতে অবশ্যই মন বসবে নাম্বার পাঁচ যাদের বাড়িতে ছোটো বাচ্চা বা কারোর ওপর নজর বারবার লাগে তারা বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটি নিয়ে গিয়ে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দিন নাম্বার ছয় শত্রু নাশ বন্ধুরা কেউ যদি আপনাদের পিছনে বারবার লাগছে তো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মাথার সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দিন সকালে স্নান করেই সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন নাম্বার সাত বন্ধুরা যদি আপনাদের কোনো মনোবাসনা এখনো বাকি রয়েছে বা আপনাদের আর্থিক উন্নতি চাই তো স্নান করে সে ভগবান রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বা বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালকটি বেঁধে দিন এবং নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলুন দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে হরে কৃষ্ণা ওম নমশিবাই